সরস্বতী পুজোর দিন আর এমন একটা দুর্ঘটনা ঘটলো আমার সাথে, যেটা না বললেই নয়। শুভ সকাল বন্ধুরা, আজ সরস্বতী পুজো। তো সকাল সকাল উঠে আমরা রেডি হয়ে চলে গেলাম পাশের সোসাইটিতে পুষ্পাঞ্জলি দেবো বলে। কিন্তু এখনও ব্রাহ্মণ আসেনি, তাই আমরা কি করবো আর বসে থেকে অন্য একটা প্যান্ডেলে প্রতিবেশীর বাড়িতে চলে গেলাম পুষ্পাঞ্জলি দিতে। দেখো ওখানে বেশ পরিবেশটা সুন্দর, সবাই পুষ্পাঞ্জলি দিচ্ছিল। আর প্রথম ব্যাচে পুষ্পাঞ্জলি দেওয়া হয়ে গেছিলো, আমরাও সেকেন্ড ব্যাচে দিয়েছি। এই যে দেখো ঠাকুর দর্শন করে নাও, বেশ সুন্দর। আর এখানে পুষ্পাঞ্জলি দেওয়ার পর সবার জন্য প্রসাদ বিতরণ করা হচ্ছিল, সবাই গোছাচ্ছিল, আর আমরাও প্রসাদ পেয়েছি। আর প্রসাদ পাওয়ার পরেই বাড়ি চলে এসেছিলাম। আর সকালের জলখাবারে বানিয়েছিলাম লুচি আর সাদা আলুর তরকারি কালো জিরে ফোড়ন দিয়ে, এখন সেগুলোই খাচ্ছি। তো আবার বেরোবো, একটু স্কুলের দিকে যাব। এখন প্রায় দশটা বাজে, রেডি হয়ে বেরিয়ে পড়েছি, স্কুলে যাচ্ছি টোটো করে, ছেলের স্কুলে। আর দেখো রাস্তা বেশ ফাঁকা, স্কুলের গেটটাও ফাঁকা। আর এদিকে একটা বাচ্চা মেয়ে কি সুন্দর শাড়ি পরে তার বাবার সাথে যাচ্ছিল, দেখতে বেশ ভালো লাগছিল। ছোটো ছোটো বাচ্চাগুলোকে দেখতে না দারুণ লাগে কিন্তু। আর দেখো প্রত্যেকটা স্কুলের গেটই দেখি ফাঁকা ফাঁকা, এখনও বোধহয় কেউ বেরোয়নি। আর আমি একটু অল্পই সেজেছিলাম, এরকমই সাজি। কেমন লাগছে তোমরা একটু জানিও। ছেলে যাচ্ছে তার বাবার বাইকে করে, আর আমি যাচ্ছি টোটোয় করে। তিনজনেই একসাথেই যাই, বাইকে হয় না, বড় হয়ে গেছে ছেলে। তো স্কুলে পৌঁছানোর পর দেখছি আরতি শুরু হয়েছে। তো যখন আরতি শুরু হয়ে গেছে তখন একটু দাঁড়িয়ে আরতি দেখলাম আর আরতির তাপ নিলাম। আর স্কুলটা অন্য বছর সাজানো হয় আরও বেশি, এবছর সেক্রেটারি সাহেব মারা গেছেন, তো ওই জন্য স্কুল সাজানো হয়নি সেরকমভাবে কিছুই, শুধু পুজোটা হয়েছিল। আর প্রসাদও দেয়নি এবছর। প্রসাদ বলতে লুচি, বোঁদে আর আলুর তরকারি দেওয়া হয়, কিন্তু এবছর সেটাও দেওয়া হয়নি। স্কুলের থেকে প্রস্তুতি নিচ্ছিলাম, এবার ম্যামের বাড়ি যাব। বাবুর একটা ম্যামের বাড়িতে একটু ঠাকুর দর্শন করতে যেতে বলেছে, তাই জন্য আমি একটু ম্যামের বাড়িতে যাচ্ছি। যাব তো আমাকে টোটোয় করে যেতে হবে, আর বাবা আর ছেলে মিলে বাইকে যাবে। আগেই তো বলেছি আমাদের তিনজনের হয় না। ঘোরাফেরা করে এসে দুপুরে শরীরটা খুব খারাপ ছিল, এত গ্যাস অম্বল হয়ে গেছিলো যে রান্নাই করতে পারিনি। তো দেড়টার সময় উঠে রান্না করেছিলাম খিচুড়ি, বেগুনি আর আলু ভাজা, আর কুলের চাটনি আগের দিনই করে রেখেছিলাম। আর সব খাওয়া দাওয়া করে নিয়ে সন্ধ্যের দিকে চাপিয়ে দিয়েছিলাম গোটা সেদ্ধ। যতই শরীর খারাপ হয় হোক না কেন, কাজ তো করতেই হবে। আর এই যে গোটা সেদ্ধ, গোটা সেদ্ধ তো আমাদের সমস্ত ধরনের সবজি, শাক পাতা, নুন আর তেল দিয়ে বসিয়ে দেওয়া হয়। এরকমভাবে গোটা সেদ্ধ কাদের কাদের বাড়িতে হয় সেটা কিন্তু কমেন্ট করে জানাবে। যে চাপা দিয়ে দিলাম, এইভাবে ওটা সেদ্ধ হতে থাকবে এখন। আর এই যে দেখো সেদ্ধ হয়ে গেছে, অল্প অল্প ঝোল থাকবে, এইভাবেই আমরা বানাই। আর এটা আমরা কালকে খাবো সকালে মুড়ি দিয়ে।
আর এরই মাঝখানে হঠাৎ করে মার্বেল ভেঙে আমার পায়ের মধ্যে পড়ে যায়। বেসিনের সামনে যে মার্বেলটা ফাটা ছিল আর সেটাই আমার পায়ের মধ্যে পড়ে গিয়ে ভীষণভাবে চোট পাই। তারপরে উঠে রান্না করেছি, রাত্রিরে কচুরি করেছি, আলুর দম করেছি। আর এইটা দিয়ে আজকে আমরা রাত্রি প্রায় এগারোটা বেজে গেছে খেতে। তো আজ এই দিয়েই ডিনার সারছি আমরা। চলো টাটা, আজ এই পর্যন্তই। সবাই পাশে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো।